হুজুরদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন যাচ্ছে এই কথা যখন আমাদের বলেন তখন আপনাদেরও বলতে ইচ্ছা করে বাংলাদেশের মানুষদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তেপ্পান্ন বছর আপনারা আপনাদের ম্যাজিক দেখিয়েছেন এবার জনতা ইসলামের ম্যাজিক দেখিয়ে ইসলামকে এবার ক্ষমতায় ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা তেপ্পান্ন বছরের মানুষের তৈরি করার মতবাদের দিন শেষ ইসলামের বাংলাদেশ আল্লাহ তালা যখন আমাদেরকে পৃথিবীতে খলিফা হিসাবে প্রেরণ করার জন্য ফেরেস্তাদেরকে এই কথা জানালেন ফেরেশতারা এটার পক্ষে ছিল না বিপক্ষে ছিল কি জন্য বিপক্ষে ছিল তারা কি বলেছিলেন তারা বলেছিলেন যে ইবাদত বন্দুকী করার জন্য আপনি তাদেরকে পাঠাচ্ছেন ওই ইবাদতের কাজ তো আমরা করে যাচ্ছি আমরা তো টায়ার্ড হইনি আমরা তো আপনাকে বলি নাই যে আমরা এই কাজ আর করতে পারবো না আমাদের তো বয়সও হয়ে যায় না আমাদের ঘুম নাই বিশ্রাম নাই খাওয়া নেয় পরিচ্ছন্নতার কোনো ব্যাপার নাই। এই সব কিছু থেকে আপনি আমাদেরকে মুক্ত রেখেছেন সুতরাং যাদেরকে আপনি তৈরি করছেন এরা দুর্বলতা ঘুম খাওয়া গোসল পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র এই সমস্ত কাজ করতে গিয়ে এত ব্যস্ত হয়ে পড়বে যে আপনার এবাদতে আসলে তারা খুব বেশি সময় দিতে পারবে না এই প্রশ্নের জবাব আল্লাহ তালা দিয়েছেন না দেননি এই প্রশ্নের জবাবের প্রেক্ষিতে আমাদের সামনে দুটো জিনিস প্রতীয়মান হয় ভালো করে খেয়াল করে কয়টা জিনিস দুটো জিনিস এক ফেরেস্তাদেরকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন শুধু ইবাদতের জন্য কিসের জন্য শুধু ইবাদতের জন্য আর আমাদেরকে আল্লাহ তালা সৃষ্টি করে প্রেরণ করেছেন এবাদত এবং খেলাফত জোরে বলেন কি দুইটা কি এবাদত এবং খেলাফত এখন আপনি বলেন এই পৃথিবীতে শুধু ফেরেস্তা নাকি আঠারো হাজার মাত্র বা আরো কম বেশি যা আছে তারাও আল্লাহর এবাদতের কাজ করে না করে না আল্লাহ তালা আপনাকে পৃথিবীতে প্রেরণ করে ঘোষণা দিলেন এই সব কিছুর মধ্যে আল্লাহ তালা আপনাকে সবচেয়ে বেশি সৌন্দর্য মর্যাদা সম্মান এগুলো দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে আচ্ছা আপনি বলেন এই পৃথিবীতে যার সম্মান মর্যাদা যত বেশি তার দায়িত্ব তত কম না বেশি কথা ঠিক আছে তো কম না বেশি তাহলে আমাদের দায়িত্ব কম আমাদের দায়িত্ব বেশি আঠারো হাজার মাখলুক যেখানে আল্লাহ ইবাদত করতেছে তার মধ্য থেকে আপনাকে আল্লাহ তালা এত মর্যাদা করেছেন এত সম্মানিত করেছেন তাহলে দায়িত্ব আপনার অনেক বেশি বেশি সেই দায়িত্বটা সেই বেশি দায়িত্বটা আল্লাহ তালা ঠিক করে দিয়েছেন এটা জামাত ইসলামী ঠিক করে না এটা কে ঠিক করেছেন সেটা হলো আপনি ইবাদতও করবেন খেলাফতের দায়িত্ব পালন করবেন হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ খেলাফা একটু বোঝার চেষ্টা করেন আমি বলছি না আপনারা বুঝেন আপনারা বুঝেন শুধু একটু বিবেচনায় নেন হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ খেলাফা খলিফার সংজ্ঞাটা কি আল্লাহ কি বোঝাতে চেয়েছেন কি দায়িত্ব দিয়েছেন খলিফা হ্যাজ স্টডিশন টু ব্রেক দ্য এক্সিস্টিং কাস্টমস অফ দ্য সোসাইটি খলিফার কাজ হচ্ছে খলিফার সংজ্ঞা হচ্ছে খলিফার পরিচয় হচ্ছে খলিফা হ্যাজ স্টডিশন মুসলিম হ্যাজ স্টডিশন মোমিন হ্যাজ স্টডিশন মোত্তাকি হ্যা স্টডিশন টু ব্রেক দ্য আপনি যা পরিস্থিতি পেয়েছেন এটাকে ভেঙে দেবেন কাস্টমস অফ দ্য সোসাইটি সেখানে আল্লাহর দেওয়া নিয়ম বিধান অনুযায়ী একটা সমাজ এবং রাষ্ট্র আপনি গড়ে তুলবেন এটার নাম কি এটার নাম কি খলিফা তাহলে খলিফার কাজ কয়টা গড়তে হলে বলেন গড়তে হলে ভাঙতে হবে আর কি জোরে বলেন গড়তে হলে সমাজ সংস্কারের কাজ কি দুই হাজার চব্বিশের আন্দোলনের পর শুরু নাকি আল্লাহ তালা পৃথিবীতে ইমানদারদেরকে পাঠিয়েই শুরু তাহলে সমাজ সংস্কারের কাজ কি সংস্কারের প্রস্তাবনা কি এখনকার না এটা ইমানদারদের সংস্কার এটা কি কোন দলের সংস্কার না আল্লাহর দেওয়া বিধান আল্লাহ দেওয়া পদার্থ এটা দায়িত্ব আপনার এটি কোন অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাসের কাজ না এটি অন্তর্বর্তীকালীন সরকারের শুধু এক বছরের কাজ না এটা আল্লাহ ইমানদারদের জন্য মুসলিমদের জন্য মোত্তাকিদের জন্য নামাজের মতো রোজার মতো হদেরাতের মতো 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 সাদাকার অথবা কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে গুরুত্বপূর্ণ কারণে সংস্কার করতে না পারলে আপনি করতেই পারবেন না আপনি যদি আগাছা মুক্ত না করতে পারেন আপনি যত ফসল ফলা আপনি যত ঔষধ দেন আপনি যত সার পিছান আপনি যত পানি দেন আগাছাও থাকলো ফসলও থাকলো ওষুধও দিলেন সারও দিলেন পানিও দিলেন ফাইনালি তিন মাস পরে ওখানে ফসল পাবেন না আগাছা পাবেন বাংলাদেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর এই দেশে আগাছা রেখে যত সংস্কার হয়েছে আমরা পানি দিচ্ছি রক্ত আমরা চোখের পানি ফেলছি আমাদের জীবন চলে যাচ্ছে শহীদের পর শহীদ হচ্ছে পাঁচই আগস্টে আমাদের হাজার হাজার শহীদ হওয়ার পর এই দেশ আজ ফসলের উপযুক্ত হচ্ছে না এই জন্য সংস্কারের মাধ্যমে আমাদের দেশ থেকে আগাছা নামক দুর্নীতি মানুষদেরকে উৎখাত করা চায় না আল্লাহ প্রদত্ত যদি হয়ে থাকে আল্লাহ তালা সেই জন্য কোরআনে ঘোষণা করেছেন আল্লা দিন যদি ইমানদার হ যদি ইমান থাকে তাহলে তোমাকে লড়াই সংগ্রাম চেষ্টা সাধনা করতে হবে সংস্কার বোট পরিবর্তন সবকিছু করতে হবে কার পথে আর যদি না হোক অল্লাদিনা কাফারু যদি কাফের হও কেউ ককি লুনাফিস সামি এলে তাহলে তুমি আল্লাহ কফির যত পথ আছে আল্লাহর দেওয়া আইন ইসলাম এবং কোরান সুন্না ব্যতীত আর যা পথ আছে সবকি সবকে তাগুতอัลলাদিনা কাফারু ইউকাদিনুনা ফি সামিনিত তগত আপনার সাথে আব্দুর রহিমের সম্পর্ক খুব ভালো আপনার সাথে আব্দুল জাববারের সম্পর্ক খুব ভালো কিন্তু ইমানদার হিসাবে আপনার বিবেকের কাছে আপনাকে কোশ্চেন করতে হবে আব্দুর রহিমের সাথে সম্পর্ক করে আপনি সেই সম্পর্ক বজায় রাখবেন নাকি আল্লাহ প্রদত্ত বিধান আল ইসলাম এবং ভিত্তিতে সুন্নার আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করে দুনিয়ার কল্যাণ এবং নাজাতের ইসলাম ইসলামী হিসাবে আন্দোলনকে আপনি বাছাই করবেন এই দায়িত্ব কে দিয়েছেন আল্লাহ আকিম সালাতের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে মুসিল্লি হইতে হয় কুতিবালাই কুমুসোয়ের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে সাইম হইতে হয় আকিমুদ্দিনের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে আল্লাহ দিন কায়াবে একজন মুজাহিদ হতে হয় আজকাল না বুঝা আমরা এখানে কি হওয়ার জন্য এসেছি কি হওয়ার জন্য না সালাদ মুর্চল্লি মানায় সয়েম যদি আমাদেরকে সঙ্গে যদি আমাদেরকে সায়েব মানায় আর আকিমুদ্দিন আমাদেরকে আজকে কি বাড়িয়ে দিয়েছে

এই দেশ বাঁচানোর কথা যারা বলে অথচ নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কথা বলে না তারাই চব্বনের বছর এই দাঁটির সাথে প্রতারণা করেছে আড়াই ঘন্টার সমাবেশ করে ছয় ঘন্টার সম্মেলন করে ওই সম্মেলনে একবার পরকালের কথা উচ্চারিত হয় না ওটা কোনো ইমানদার মানুষের সমাবেশ নয় ওটা পাশবিকতার সমাবেশ প্রমাণ করবেন এটার নাম যদি হয় এই ইমানদারের সংখ্যা যদি বাংলাদেশে প্রাধান্য লাভ করে এবং তারা যদি বঙ্গভবন সংসদ ভবন ইউনিয়ন কার্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা কার্যালয়ে কথা বিশ্বাস এবং কাজে পরিণত করার জন্য নিজেদেরকে তৈরি করতে পারে তাহলে এদেশে আর কোনো দুর্নীতিবাস ক্ষমতায় যেতে না প্রকালের তুলনায় দুনিয়াটা হচ্ছে ইমানদারদের জন্য কি শস্য ক্ষেত্র পরকালের জন্য এটা শস্য ক্ষেত্র তাহলে শস্য ক্ষেত্রের আপনি একজন কি কৃষক কৃষকের কাজ কি তাহলে বললাম তো একটু আগে কৃষক হিসাবে জমিতে আপনি যদি ফসল পেতে চান পরকালে তাহলে এই জমিটাকে তো আপনার প্রথম সিদ্ধান্ত সে ফসল ফলানোর পূর্ব শর্ত হলো এটা কি মুক্ত করা কি মুক্ত করা এই আগাছা জমিনে মুক্ত করার আগে জীবনকে আগাছা মুক্ত করতে হবে দেখি ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ এটা হলো কর্মী হিসাবে প্রথম কাজ কি মুক্ত করা জমিন না জীবন আগে জমিন না আগে জীবন আগে জমিন না আগে জীবন আল্লাহ আকাশা মুক্ত একটা জীবন আমাদেরকে দান করেন আল্লাহ আকাশা মুক্ত একটা জমিনের জন্য আপনি আমাদেরকে কবুল করেন আপনার জীবন পরিচালনার জন্য যে আল্লাহ তালা অক্সিজেন দিয়েছেন অক্সিজেন যারা ঠিক মতো করেন এখানে কেউ থাকতে পারেন যিনি হয়তো এমন ইসলাম ইসলামী আন্দোলনের বাইরে অন্য কোন দল মত পথকে এখনো ভালোবাসেন বাসতে পারেন কোনো অসুবিধা নাই অথবা ভিডিওতে এই বক্তব্য যারা পরবর্তীতে শুনবেন বিবেচনায় রেখে গেলাম আপনার বিবেকের কাছে কোশ্চেনটা করে গেলাম এক মিনিট চোখ বন্ধ করে আল্লাহর কাছে হাজির নাজির জেনে নিজে নিজে জবাব ঠিক করবেন আল্লাহর বিধান মেনে অক্সিজেন গ্রহণ করলে কার্বন কার্বন অক্সাইড ত্যাগ করলে যদি আপনি সুস্থ থাকেন তাহলে ওই আল্লাহর বিধান মহাগ্রন্থ আল কোরআনের আলোকে এই প্রিয় মাতৃভূমি ছাপ্পান্ন হাজার বাংলাদেশটা পরিচালনা করলেই সুস্থ মানুষের মতো সুস্থ একটা বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব আপনি চাইলেই পছন্দ হন না আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেন যদি পারেন ক্ষমতা থাকে আপনার যেন আমাদের দেশ এখন অনেক দূরে গিয়েছে আমরা অনেক আধুনিক হয়েছি আমরা এখন থেকে চোদ্দশো বছর আগের আর সেই বিধানে চলতে চাই না আমি আজকে থেকে সিদ্ধান্ত নিলাম অক্সিজেন গ্রহণ করব না কার্বন ডাই অক্সাইড গ্রহণ করব আর অক্সিজেন ত্যাগ করব। কারণ আমরা একটু কি হয়েছে আগেরছে কি হয়েছে আগেরছে আধুনিক হয়েছি উন্নত রাষ্ট্রের সাথে এখন আমরা একটু তাল মিলায়ে চলতে চাই চোদ্দোশো বছর আগের সেই বিধান আর এখন আমরা কার্যকর করতে চাই না একটু পরিবর্তন আনতে চাই এই কথা আমাদের সমাতে বলার লোক আছে না নাই এখন তারা বলে চোদ্দোশে বছর আগের কোরআন মানি ইসলাম মানি নামাজ পড়ি হাদিস পড়ি কোরান পড়ি আবার আমাদের তো কেউ কেউ দিনে শক্তুগরা কাতাসি লেখা তাহাদ্জুদ করারও লোক ছিল এখন সেই লোকও নয় আমরা তাহাজ্জুদের কথাও শুনি না আমার সম্মানিত ভাইয়েরা এখন তাদেরকে রেখে গেছেন কেউ এমন আছেন তারা বলেন আমরা নামাজ পড়ি রোজা রাখি হজ করে জাকাত দেই সবই ঠিক আছে কিন্তু অর্থনীতিতে ইসলাম চলতে পারে না এই কথা বলার লোক আছে না নাই রাজনীতিতে ইসলাম চলতে পারে না এই কথা বলার লোক আছে না নাই আর আমি পরিষ্কার করে বলেছিলাম আবার স্পষ্ট করে বলি আজকে সহযোগিতার উদ্দেশ্যে যারা আজকে আল্লাহর দিনের কর্মী হিসাবে নিজেদেরকে এখানে নিয়ে এসেছেন যারা সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনে ভূমিকা পালন করবেন যারা সবুজ বাক শুধু পরিবর্তন করবেন না এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পরিবর্তনের ভূমিকা রাখবেন ঢাকা মহানগরী পরিবর্তনের ভূমিকা রাখবেন তাদেরকে আজ এই কথা বলতে হবে বাংলাদেশের রাস্তার নাম যদি রাজপথ হয় হাসের রাজা যদি রাজহাস হয় বেস্তিরি রাজা যদি রাজমেস্ত্রী হয় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর নীতিমালার মধ্যে সবচেয়ে বড় নীতিমালার নাম রাজনীতি করিম আপনি একজন ইমানদার হিসাবে আপনার বিবেকের কাছে এই কোশ্চনটাও রেখে গেলাম যারা আজকে এই কথা বলেন বুঝে হোক না বুঝে হোক আমি জানি না আপনারা বুঝে বলেন না না বুঝে বলেন আল্লাহ আপনাদের কি তো ফিকরে গেছে আল্লাহ ভালো জানেন আমি জানি না আল্লাহ তালার উপরে আপনাদেরকে সপর্দ করলাম যারা বলেন আমরা সরিয়া আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করব না ইসলামের রাজনীতি বলে কিছু নাই এই কথা যারা বলেন তাদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই যে প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সুপারিশ ছাড়া কাল কেমতের দিন জীবনের সমস্ত আমল থাকা সত্ত্বেও যে জান্নাতে যেতে পারবে না সেই রসুল করিম সাল্লাহাম শুধুমাত্র মসজিদে নবমীর ইমাম ছিলেন না মসজিদে নববীর রাষ্ট্রপতিও ছিলেন রসুল করিম সাল্লাহ সাল্লাম কি শুধু মসজিদে নবমীর ইমাম ছিলেন নাকি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন তাহলে আজকে একজন ইমানদার হিসাবে আপনি কেন কথা বলবেন না জাতীয় মসজিদ বাইতুল মোকার ইমামতিও আমরা করব ইসলামের ভিত্তিতে বন্ধ ভবন সংসদ ভবন ইসলামের ভিত্তিতে পরিচালিত হতে হবে হুজুরদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন যাচ্ছে এই কথা যখন আমাদের বলেন তখন আপনাদেরও বলতে ইচ্ছা করে বাংলাদেশের মানুষদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তেপ্পান্ন বছর আপনারা আপনাদের ম্যাজিক দেখিয়েছেন এবার জনতা ইসলামের

ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ করব এই ব্যক্তিগত রিপোর্ট আমাকে এই কারণে কালকে আমাদের দিন যদি কারো হিসেব শুধু গ্রহণ করা হয় হিসাবের জন্য যদি কাউকে শুধু বলা হয় তাহলে সে নিশ্চিত জাহান নামে যাবে হিসেব দিয়ে কেউ জান্নাতে যেতে আয়সা সিদ্দিকারা দিয়ে আল্লাহ তালাম জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ তাহলে আমাদের করণীয় কি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দোয়া শিখে দিলেন আল্লাহ আল্লাহ হিসাব তো নিবেন কিন্তু হিসাবটা আপনি কি করেন সহজ করে দিয়ে হিসাব ছাড়া কেউ জানাতে যেতে পারবেন তাহলে হিসাব আছে না নাই তাহলে দুনিয়াতে হিসাব রাখতে হবে না হবে না হাসিবু কবলা আনতু হাসাবু কল রসুল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা আপনি যখন এই ব্যক্তিগত রিপোর্টের হিসাব সংরক্ষণ করবেন এরকম একজন ব্যক্তি তৈরি করা মানুষেরাই আমাদের প্রিয় নেতা ভদ্রত মাওলানা শহীদ মতিউর রহমান নিজামির মতো সৎ সুন্দর এবং সোনালী বাংলাদেশ উপহার দিতে পারে তারাই ঘোষণা করতে পারে দুটাকার দুর্নীতি করেছি চ্যালেঞ্জ করলাম যদি কেউ প্রমাণ করতে পারে আমরা জামাত ইসলামী পরিত্যাগ করে দেব আজ বাংলাদেশে এরকম একজন মন্ত্রী এমপির নাম আপনারা বলুন যারা এই ঘোষণা দিতে পারবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেই শহীদ মাওলানা মতি রহমান ভাইকে আপনারা হত্যা করলেন শহীদ আলী আসার মোহাম্মদ মুজাহিদ ভাই এই একই কথা বলেছিলেন আমরা দুই টাকা দুর্নীতি করেছিল প্রমাণ করতে পারলে আমাদেরকে যে শাস্তি দেবেন আমরা মাথা পেতে নেব এই চরিত্র এই অভ্যাস তারাই গঠন করতে পারে যারা নিজের হিসাব নিজেরা সংরক্ষণ করে আপনি নিজের হিসাব নিজেই রাখেন না আরেকজনের হিসাব আপনি দেবেন কি করে আপনি গমের হিসাব দেবেন কি করে তারাই তো ভিজিএফ কার্ড বেড়ে খাচ্ছে তারাই তো সাধারণ মানুষের টিউবওয়েল নিয়ে আপনারা নিজের দলের কর্মীদেরকে শুধু দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই দিন শেষ হয়ে গেছে ভবিষ্যতে এটা আর চলতে দেওয়া হবে না ব্যক্তিগতভাবে আমার রিপোর্টটা সংরক্ষণ করা আমি দাওয়াতি কাজ করব আমি সমাজকর্মী হিসাবে কাজ করব বাংলাদেশ জামাত ইসলামে আজকে আপনাকে শুধু কর্মী হিসাবে না একজন সমাজকর্মী হিসাবে একজন রাষ্ট্রের সুনাগরিক হিসেবে আদর্শ নাগরিক হিসেবে তৈরির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে আজকে সবচেয়ে বেশি সংকট টাকার বাংলাদেশ আজকে সবচেয়ে বেশি সংকট স্বর্ণের বাংলাদেশ আজকে সবচেয়ে বেশি সংকট চালের ডালের আলু পেঁয়াজের রসনে সবচেয়ে বেশি সংকট বিশেষ আমি মাঝে মধ্যে বলে থাকি আমার ভাইয়েরা এই মোবাইল আর কি সার্চ দিলে দুনিয়ার যা চাইবেন আপনি তাই পেয়ে যাবেন গুগল আপনি বলেন আমার এটা দরকার দিবে না দিবে না গুগলকে গিয়ে বলেন ভাই আমাকে পাঁচজন ওর বাপের ক্ষমতা আছে বাংলাদেশ করার জন্য আগামী দিনে বাংলাদেশ এমন রাষ্ট্র হিসাবে আমরা গঠন করব সততা দক্ষতা যোগ্যতার মাধ্যমে আমরা আমাদের এই বাংলাদেশকে বিশ্ব মানচিত্র আধুনিক উন্নত মডেল রাষ্ট্র হিসেবে এটাকে আমরা করে সেজন্য আপনাকে কর্মী হিসাবে কাজ করতে হবে সমাজ কর্মী হিসেবে ভূমিকা রাখতে হবে মানুষের দুঃখ দুর্দশা বিপদ আপ দূরীকরণে তার পাশে কি আমরা দাঁড়াবো জীবনের ঝুঁকি নেওয়া হল বিগত বছর আপনারা এই ভূমিকা রাখছেন না রাখেন নাই জামাত ইসলামে এই ভূমিকা রাখছেন না রাখেন নাই আমাদের নির্যাতন নিপীড়ন হয়েছে শহীদ করা হয়েছে খুন করা হয়েছে বাংলাদেশের মানুষের জনগণের পাশ থেকে আমরা এক সেকেন্ডের জন্য সরে যাই নাই আজ আমাদের কেউ কেউ বলেন যে এত সালে আমরা অমুক দেশের ভূমিকা পালন করেছি আর আপনারা কোন দেশের পক্ষে ভূমিকা পালন করেন নাই যদি তাই হয়ে থাকে বিগত সতেরো বছরে জামাত ইসলামের একজন সহযোগী হতো দেশ ছেড়ে অন্য কোন দেশে যায় নাই আপনাদের পতনই হইল না তার আগে আমরা শুনলাম কয়েক হাজার গিয়ে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রে আপনার আশ্রয় নিয়েছেন এটা প্রমাণ করে যে আপনারা ওই দেশের দাসত্ব করার জন্য বাংলাদেশকে একটা অন্ধ জন্য গবেষণা দরকার আছে পিএইচডি ডিগ্রি লাগবে বিগত সতেরো বছর বাংলাদেশ জামাত ইসলামের একজন সহযোগী দেশ ছেড়ে কোথাও চলে যায় না আর আপনারা সতেরো বছর তো দূরে কথা সতেরো মিনিট অপেক্ষা করতে পারলেন না সতেরো মিনিট আপনারা ধৈর্য ধরতে পারলেন না আপনাদের সমস্ত কর্মীদেরকে ফালাই এরাই আপনারা নিজেদের পরিবার আর চোদ্দটা সুট কেস নিয়ে আপনারা চলে গেলেন তার মানে এই দেশে আঠারো কোটি জনগণের ইংরেজ কাছে গুরুত্বপূর্ণ ছিল ভবিষ্যতে আবার এরকম কোন নতুন ফ্যাসিস্ট যদি আমরা তৈরি করি তারাও কিন্তু আপনাকে ফেলে রেখে এরকম সুটকেস এবং তার পরিবারের কিছু সদস্য ছাড়া আপনাদের কাছে তাদের দেওয়ার কিছুই থাকবে না সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী এই আহ্বান মানুষের কাছে আজকে আপনাদের মাধ্যমে নিয়ে যেতে হবে যে আমরা আমাদের এই পীরে মাতৃভূমি বাংলাদেশকে যেন সুন্দর আধুনিক এবং জবাবদিহিতামূলক একটা রাষ্ট্র গঠন করার জন্য চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত তার মুক্ত একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশের রাজধানী ঢাকা কোথায় রাজধানী আগে পরিবর্তন কি প্রত্যন্ত অঞ্চল থেকে না রাজধানী থেকে হবে রাজধানী থেকে হবে সে রাজধানীর মানুষ হিসেবে আল্লাহর আপনাদেরকে কবুল করেছেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই এই সবুজবাগ মুগদা অঞ্চল থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ একটি জায়গা আলহামদুলিল্লাহ দুই সালের জুলাই আগস্টে আপনারা এখানে বহু ভাইয়েরা শহীদ হয়েছেন বহু আহত বন্ধুত্ব ভাইয়েরা এখানে আজকের প্রোগ্রামে এসেছেন গুলিবিদ্ধ অবস্থায় এখানে অবস্থান করছেন আমরা আজ এমন একটা দেশে বাস করছি যখন একদিকে হত্যা মামলার আসামিদেরকে পার করে দেওয়া হচ্ছে আর একদিকে আমরা আজকের পত্রিকায় খবরে পাচ্ছি আমাদের জুলাই আগস্টে আহত একজন স্বাধীনতা যোদ্ধা চিকিৎসা না পেয়ে অভিমানে ক্ষুব্ধ হয়ে দুঃখ কষ্টে পড়ে সে শেষ পর্যন্ত পানে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়ে এখন হাসপাতালে চিকিৎসা দিন আছে এই বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম না এই স্বাধীনতার নতুন যুদ্ধ আমরা করেছিলাম না যদি তাই না হয় তাহলে আমাদের কাছে একটা জিনিস পরিষ্কার হয়েছে আর কোন মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র আমাদেরকে মুক্তি দিতে পারবে না মুক্তির পথ হচ্ছে শুধুমাত্র ইসলাম আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেই ইসলামের ভিত্তিতে বাংলাদেশ জামাত ইসলামী যদি কথা বলে তাহলে সেই ইসলামের ভিত্তিতে আপনিও আসুন আমি পিছিয়ে যাব আপনার নেতৃত্বে আমরা ইসলামকে সংসদে পাঠাবো আপনার নেতৃত্বে আমরা ইসলামকে বঙ্গভবনে পাঠাবো আপনার নেতৃত্বে ইসলামের আলোকে বাংলাদেশটাকে সোনার বাংলা হিসাবে আমরা তখন করতে পারবো যখন জাহিলি মদিনা থেকে ইসলামের ভিত্তিতে সোনার মদিনা হয়েছিল ইসলামের ভিত্তিতে সোনার মদিনায় প্রমাণ করে বাংলাদেশ সোনার বাংলা করতে হলে ইসলামের বিকল্প আর কোনো মতবাদ দিয়ে তা সম্ভব হবে না আসুন সেই ইসলামের একজন কর্মী হিসাবে আজকে যারা এখানে নিজেদেরকে ভূমিকা পালনের জন্য সিদ্ধান্ত নিয়ে এসেছেন আল্লাহ সুবাহ আপনাদেরকে একজন জামাত কর্মী আপনাদেরকে একজন সমাজকর্মী আপনাদেরকে রাষ্ট্রের একজন সুনাগরিক হিসাবে আদর্শ নাগরিক হিসাবে দেশ এবং জাতির মধ্যে কৌর গোরণ